স্লো করে স্লো করে ঘুরেন। হুম, সিধা সিধা এই সাইড থাকবেন সবসময়। এত জোরে ব্রেক, ব্রেকটা ঠিক করতে হবে। প্রথমে বসবেন গাড়িতে, বসে সিট বেল্টটা লাগাবেন। লাগানোর পর আপনার এই চাবি, চাবিটা এক পাক দিবেন। এক পাক দেওয়ার পর লাইট টাইট আইব। লাইট টাইট আসার পর আপনি কিছুক্ষণের জন্য এক সেকেন্ড শুধু ধরবেন, স্টার্ট হইব। তারপর আপনি কি করবেন, দ্বিতীয়ত আপনি আপনি হ্যান্ড ব্রেক নামাবেন। তৃতীয়ত পার্কিং থেকে আপনি যদি রিভার্স পিছনে দেন তাহলে আরে আসবেন, আরে গেলে পিছনে যাবে। আর আপনি যদি ডিতে দেন তাহলে হবে আপনার সামনে যাবে। স্লো করে স্লো করে ঘুরেন। হুম, সিধা সিধা এই সাইড থাকবেন সবসময়। ব্রেক করেন, এইভাবে ব্রেক ধরবেন না, ওই জায়গায় কয়ালায় কিন্তু রানিং গাড়ির মধ্যেই ফার্স্ট কয়ালায় আস্তে আরামসে ধরবেন, আপনার যতটুকু সময় লাগে ওইভাবেই ধরবেন, ঠিক আছে? হঠাৎ কয় ব্রেক ধরতে, বুঝছেন? রানিং গাড়ি চলা চলতেছে, ব্রেক ধরতে কয় আল্লাহতে, তো সাবধান। রাইট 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 যান, রাইট ইন্ডিকেটার দিয়ে স্লো করে ঘুরান ঘুরান, এমনি ব্রেক ধরে না, হালকা করে ব্রেক ধরে ধরে ঘুরে নেবেন আগের থেকে। হ্যাঁ ঠিক আছে, আবার রাইট সাইড যাইতে হবে, ইন্ডিকেটার। হুম, এই গ্লাসটা ঠিক দেখা যায় কোয়েন, কিন্তু পিছনে গাড়ি দেখবেন সবসময়। আপনার সাইড হলো এইটা, হ্যাঁ একবারে সাইড দিতে হবে, এই সাইড দিয়ে সামন দিয়ে যাইতে পারেন কি লাগে। হ্যাঁ হ্যাঁ রাইট সাইড, পানি গর্ত আছে নি, ঠিক আছে। হুম, সবসময় পিছনে গ্লাস চেক দেখা, লুকিং গ্লাস দেখা তারপর। হুম হুম ওকে, স্লো করে হালকা। এত জোরে ব্রেক, ব্রেকটা ঠিক করতে হবে।